হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে তোমাদের Major পেপার এইট পলিটিক্যাল সায়েন্সের একবারে স্মার্ট সাজেশন বলতে পারো, একদম পরীক্ষার শেষ মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের স্মার্ট সাজেশনটি করে তুলবে তোমাদেরকে আরো বেশি স্মার্ট। একদম লাস্ট মোমেন্টে কোন প্রশ্নগুলো খুব শর্টস করে পড়বে সেই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আলোচনা করবো। তোমাদের রয়েছে international organisations and global governance, okay? এখান থেকে থ্রি মার্কসের জন্য কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়ে যাবে লাস্ট মোমেন্টে, সেই মানে বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে আলোচনা করবো। দেখো, তোমাদের এই পেপারটা কিন্তু বিশাল বড় একটা চ্যাপ্টার এবং অনেক কিছু রয়েছে এখানে। একদম গোনাগুনতি কিছু প্রশ্ন আমি দিয়েছি, এই প্রশ্নগুলো তোমাদের ভালো করে পড়তেই হবে। তো স্টুডেন্ট যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, তারা যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা পুরো সেমিস্টার আমাদের কাছে পড়তে পারছো। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। তো মার্কস থ্রির জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে? প্রথম প্রশ্ন আইএমএফ বা International Monetary Fund, then W T O World Trade Organization, League of Nations U N O, League of Nations মানে জাতিসংঘ, ইউএনও বলতে ইউনাইটেড নেশনস অর্গানাইজেশনস, যেটাকে আমরা বলি সম্মিলিত জাতিপুঞ্জ, global governance, next functions of the Security Council অর্থাৎ নিরাপত্তা পরিষদের যে কার্যাবলীগুলো রয়েছে সেগুলো সম্পর্কে পড়বা, Pacific settlement of disputes, then composition of General Assembly সাধারণ সভার গঠন, দেন অবজেক্টিভস অফ সার্ক, আসিয়ান, এগুলো অলরেডি আমরা বড়তে পড়েই নেব, E C O S C O very very important, then purposes of the European Union বা ইইউ সংক্ষেপে টিকা আসতে পারে, then uniting uniting for peace resolution, then African Union বা A U, then objectives of U N D P, then functions of the I C J মানে International Court of Justice, then composition of W T O, এগুলো দেখো ম্যাক্সিমাম বড়তে হয়ে যাচ্ছে। ইউরোপিয়ান ইউনিয়ন আগে দিয়ে দিয়েছি তোমাদের, ইউএন জেনারেল অ্যাসেম্বলি সাধারণ সভা অলরেডি আগে দিয়ে দিয়েছি, ইউএন সিকিউরিটি কাউন্সিল কম্পোজিশন আগে হয়ে গেছে, ব্রিক্সটা এখানে আলাদাভাবে পড়তে হবে, B R I C S, then uniting for peace resolution nineteen fifty already আমরা দিয়ে দিয়েছি আগেই, ডাবল ভেটো এটা ভালো করে পড়বে, S O sorry S C O, then B I M S T E C BIMSTEC, okay? এই কয়েকটা প্রশ্ন পড়বা। এখান থেকে পঁচিশটা প্রশ্ন দিয়েছি দিয়েছি ঠিকই, কিন্তু তার মধ্যে তোমাদের ম্যাক্সিমাম পনেরোটা প্রশ্ন পড়লেই হয়ে যাবে। কারণ কি ডব্লিউটিও আগে পড়া হয়ে গেছে, কোর্ট অফ জাস্টিস আগে পড়া হয়ে গেছে, ইইউ আগে পড়া হয়ে গেছে, সিকিউরিটি কাউন্সিল আগে পড়া হয়ে গেছে, ম্যাক্সিমাম কোশ্চেন তোমাদের ছয় এবং বারোর মধ্যেই হয়ে গেছে। সুতরাং তিনের মধ্যে বেঁচে থাকতেছে কিছু কোশ্চেন্স, যেগুলোকে আমি পুরো সিস্টেমেটিক ভাবে করে দিলাম, তোমাদের সুবিধা হবে। কি করে?
যে তোমরা দেখতে পারবে যে না কোন কোন কোশ্চেন্সগুলো আসার মতো রয়েছে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে এটা হচ্ছে আমি নিশ্চিত বলতে পারি। তো স্টুডেন্টস, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। তো Gyan Jyoti Coaching Center আরও একবার স্বাগত জানাই তোমাদেরকে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে তোমরা চাইলে সরাসরি যুক্ত হতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.